শুভ সকাল বন্ধুরা, welcome back to our YouTube channel Kamana Mahadeb blog video. তোমাদের সকলকে জানাই স্বাগত, ভালোবাসা। কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছে, সুস্থ আছে, আর আমরাও ভালো আছি। তো এখন বাজছে হচ্ছে 9:16, আর আমি রেডি হয়ে গেছি। মা এখনো রেডি হয়নি, মাকে নিয়ে যাব হচ্ছে ডাক্তারের কাছে। গতদিন বিকেলবেলা নাম লিখিয়ে রেখেছিলাম, তো বলেছে 12টার দিকে আসতে, আর এখন 9:16 বাজছে। তো এখন হচ্ছে খাওয়া দাওয়া করবো, আর রান্নাবাড়ি হয়ে গেছে। আলু সেদ্ধ ভাত করেছি, পেঁপে সেদ্ধ দিয়েছি, আলু সেদ্ধ, ডিম সেদ্ধ, তারপর হচ্ছে বেগুন সেদ্ধ। তো এই চারটেই সেদ্ধ দিয়েছি, দিয়ে হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের জন্য রেখে দিলাম, ওর জন্য রান্না করে রেখেছি। আর এদিকে মায়ের জন্য আমার জন্য হচ্ছে বেড়ে নিয়েছি, ঠান্ডা করতে দিয়েছি। এখন খাওয়া দাওয়া সেরে নেবো, দিয়ে তারপর মা রেডি হবে, আর আমরা বেরোবো হচ্ছে 10:30টায়। ডাক্তার দেখবে হচ্ছে 12টার সময়, কিন্তু এইখান থেকে বহরমপুর যেতে একটু সময় লাগবে, তারপর আবার গাড়িতে যাব। তো এখান থেকে টোটো যাব, দিয়ে টোটো থেকে অটো স্ট্যান্ড, অটো স্ট্যান্ড থেকে একবারে হচ্ছে ডাক্তারের চেম্বারের ওইখানে। এবার গিয়ে তো অটো কখন ছাড়বে সেটা তো আর জানি না, তো তার জন্য তো লেট হবে। ওর জন্য 10:30টায় বেরোবো। বেরিয়ে এখন দেখা যাক, 12টার মধ্যে পৌঁছাতে বলেছে, আশা করি 12টার মধ্যে পৌঁছে যাব। দিয়ে তারপর ডাক্তার দেখিয়ে দেখা যাক কি বলছে, সমস্তটাই শেয়ার করব। আশা করি ভালো লাগবে আজকে তোমাদের ভিডিও, তো চলো দেখতে থাকো। এই যে এখানে মা বসেছিল, মাকে হরলিক্স করে দিয়েছিলাম অনেকক্ষণ আগেই। তো দুটো বিস্কিট দিয়ে, সুগার ফ্রি বিস্কিট দিয়ে হরলিক্স খেয়েছে। সকালে গ্যাসের ট্যাবলেট খেয়ে নিয়েছে, আবার সকালের ওষুধ রয়েছে, তার জন্য হচ্ছে তাড়াহুড়ো করে রান্নাবান্না করলাম যে খেয়ে নিক একটু, খেয়ে দিয়ে তারপরে হচ্ছে আমরা বেরোবো। আর এইখানটাতে এই যে ঠান্ডা করতে দিয়েছি, এটা আমার ভাত আর এটা হচ্ছে মায়ের ভাত। যতটা পারবে ততটাই খাবে, বেশি খাওয়ার দরকার নেই, যেহেতু গাড়ি ঘোড়াতে যাব। আর এইদিকে দেখো থালা বাসন মেজে ঘষে রেখেছি, কিন্তু থালা বাসন হচ্ছে উপর দেওয়া হয়নি, সময় হয়ে ওঠেনি। চলো মাকে দিয়ে দিয়ে এখানে বসে মা খেয়ে নিক। আর হচ্ছে জল ঢালা হয়নি, তোমাদের দাদাভাই আজও মনে নেই জল ঢালতে, গতদিন রাত থেকেই জল ভরা নেই, তো বোতলে রয়েছে একটু, ওটা দিয়ে এখনকার মতো কাজ চলে যাবে। তারপর তোমাদের দাদা ভাইয়ের যখন দরকার পড়বে তখন ঢেলে নেবে। আর ও গিয়েছে হচ্ছে লালবাগের ডিউটিতে, না লালবাগের ডিউটিতে গিয়েছে, তো চলে আসবে, বললো যে 10:30টার আগেই চলে আসবে। তো আর যদি না আসে তাহলে কাকিমার কাছে চাবিটা রেখে যাবো। তো সেটাই, ডবল চাবি আছে, কিন্তু একটা চাবির হচ্ছে একটা চাবি খুঁজে পাচ্ছি না, একটা তালার চাবি খুঁজে পাচ্ছি না, তার জন্য আর দিতে পারলাম না। চলো এখন দুজনে মিলে খাওয়া দাওয়া সেরে নিই, তারপর ডাক্তার দেখিয়ে কখন এসে খাবো সেটা জানি না। ভাতটা একটু করে রাখলাম, তোমাদের দাদা ভাইয়ের খাওয়া হয়ে যাবে, দিয়ে থাকবে, সেটা এসেই আমরা মা মেয়ে মিলে খেয়ে নেবো। তো এদিকে বন্ধুরা এই যে মাতব্বর চলে এসেছে, আর মাতব্বরের খাবার রয়েছে, খেয়ে নেবে। তো চলো আমি এই যে ব্যাগপত্র নিয়ে নিয়েছি, আর মা এদিকে রেডি, এই যে বসে রয়েছে। তো এখন বেরোই, বেরিয়ে টোটো ধরবো, দিয়ে অটো স্ট্যান্ড যাব, অটোতে আবার আবার অটোতে চাপতে হবে, দিয়ে অটোতে চেপে একবারে বহরমপুর অটো স্ট্যান্ড, তাই তো? হুম, চলো বেরোই, এখন 10:15 বেজে গিয়েছে। আসলাম।
ভালো থাকবে।
ঘর দেখো,
ওই বাড়ি থেকে একবার ঘুরে টুরে চলে আসবা। ওখান থেকে বাস ধরে নেবা, অটো স্ট্যান্ড থেকে বাস ধরে নেবা, একদম কুর্মিতলা মোড়ে নামবা।
জামা কাপড় তুলে দিয়ে
যা।
এগাতে এলা নাকি যাবে অটো স্ট্যান্ড?
ট্রাফিক মোড়।
তো এই যে আমরা অটো স্ট্যান্ডে চলে এসেছি আর অটোতে বসেও গিয়েছি, সঙ্গে সঙ্গে অটোটা পেয়ে গিয়েছি। আর এই যে মা আমি বসে রয়েছি, আর সাইডেই বসেছি, কারণ এই মাঝখানটায় বসলে বাইরে কারো হাওয়া লাগবে না আর সামনে কারো হাওয়া লাগবে না, তো সেইটাই। আর মাকে একটু ভেতরে দিয়েছি আর আমি সাইডে বসেছি, কারণ সাইডে বসলে একটু অসুবিধা হয়, যার জন্য। তো এইদিকে বন্ধুরা আমরা চলে এসেছি চেম্বারে, ডক্টর বিকাশ সরকারের চেম্বার, যেটা মেডিকেল হাসপাতালে মাকে দেখেছিল সেখানেই এসেছি। তো এসে এখন বসে রয়েছি, মানে চেম্বারের সামনেটাই বসে রয়েছি, ভেতরে পেশেন্ট আছে দেখলাম একটা দুটো। তো ডাক্তারবাবু মনে হয় এখন মেডিকেল হাসপাতালে রয়েছে, হয়তো ওনার যেই ইয়েটা রুটিনটা থাকে সেটা হয়তো চেক আপ করতে ঢুকেছে। তো আমরা এখানে বসে রয়েছি, ডক্টরবাবু আসলে দিয়ে তারপর দেখিয়ে দেখা যাক কি বলছে, তো সেটাই। তো চলো এখন মা সামনে বসে রয়েছে আর আমি এখানটাতে বসে রয়েছি। এই যে মা এখানটাতে, আর সব ফাঁকা, ভেতরটাই এই যে দরজা, এই দরজার ভেতরে ঢুকতে হবে। মুখ আমাকে কালো হয়ে গেছে। আমার তো ঠোঁট এমনি কালা পোলট্রি। হলো আমাদের ডাক্তার দেখানো, এখন হচ্ছে অটোতে বসে রয়েছি, বাড়ি যাব। চলো একবারে বাড়ি গিয়ে কথা হবে। দেখতেই পেলে অটোতে বসে গিয়েছি, এখন হচ্ছে অটোতে প্যাসেঞ্জার হবে, দিয়ে তারপরে ছাড়বে। বেশিক্ষণ সময় লাগেনি আমাদের অটো ছাড়তে। তো আজকের কপালটা এতটাই ভালো যে খুব তাড়াতাড়ি হচ্ছে অটোগুলো পেয়ে গিয়েছিলাম। তো এদিকে বন্ধুরা বাড়ি চলে এসেছি, আর এইমাত্র ঢুকলাম বলা ভুল হলো 10 মিনিটের মতো।
তো এসে ঢুকলাম, ঢুকে ফ্রেশ ট্রেশ হয়ে এখন হচ্ছে খাওয়া দাওয়া করব। আর অল্প করেই ভাত মাখবো দুজনের জন্যই একসাথে। আর তোমাদের দাদাভাই খেয়ে দিয়ে কাকিমাদের বাড়িতে চাবি রেখে দিয়ে কাজে চলে গিয়েছিল, তো ফোন করলাম। তো যাই হোক, এখন হচ্ছে ওই যে বললাম আমি ভাত মাখবো, আর ওইদিকে মায়ের একটা ওষুধ রয়েছে, সুগারের ওষুধ, তো সেই ওষুধটা দেবো আগে, মানে দুপুরে খাওয়ার আগে সুগারের ওষুধটা দিয়েছে। তো বললাম, জিজ্ঞাসা করলাম যে মেডিকেলের যে ওষুধগুলো দিয়েছে, বললো ওগুলো বন্ধ, এখন যেগুলো দিল সেগুলো আজকে থেকে চালু, মানে এই যে দুপুর থেকে চালু। তো দুপুরে খাওয়া দাওয়া কিছু করব, করে টোরে কিছু বলতে ভাত খাবো। ভাত করে রেখে গিয়েছিলাম, দেখেছো সকালবেলা। তো ওই ভাতের দুজনের জন্য একটু একটু করে মেখে নিই, মেখে মাকে আগে ওষুধটা দিই, দিই তারপরে ভাতটা মাখিয়ে দিই, দুজনা মিলে খেয়ে নিই। খাওয়ার পর দেখি আর কোনো ওষুধ টষুধ আছে নাকি, 4টা ওষুধ লিখেছে এমন কিছু না। আর মায়ের শরীরটা ভালো আছে, ডাক্তারবাবু বললেন যে ভালো আছে। আর রিপোর্ট টিপোর্ট হচ্ছে মঙ্গলবারে আবার যেতে হবে। মঙ্গলবারে হচ্ছে সকাল সকাল যেতে হবে, গিয়ে ইকো করতে দিয়েছে, ইকোটা রয়েছে। আর তার সাথে হচ্ছে রক্ত নেবে, খালি পেটে যেতে বলেছে, রক্ত নেবে, তাহলে ওটাই একটু ভালো রিপোর্ট আসবে। তো সেটাই, সেইগুলো বাকি রয়েছে, সেটা হচ্ছে মঙ্গলবারে হবে। আর হচ্ছে এদিকে রিপোর্ট বুধবারে দেবে, বুধবারে বড়দাকে বলবো নিয়ে আসতে। তো যাই হোক, বড়দা যাবে, নাহলে আমরা যাব, তো আমরা বলতে আমি যাব। তো সেটাই এখনও ডিসাইড হয়নি। বুধবারে যদি তোমাদের দাদা ভাইয়ের সকালে ডিউটি থাকে, বিকালের দিকে হয়তো দুজনা ঘুরতে ঘুরতে চলে গেলাম, কারণ বহরমপুরে আমাদের কিছু কাজ রয়েছে। তো যাই হোক, চলো এখন খাওয়া দাওয়া সারি। আরে বাবা, কে এসেছে আমাদের বাড়িতে?
তোমার মামা, তোমার ভাগনা।
হ্যাঁ, আমার মামাই, ভাগনাকেও মামা বলা যায়।
কেন?
হ্যাঁ বলে, মামারা সম্পর্কে মামির থেকে বড় হয় না মা?
What is this?
হ্যাঁ, ভাগিনেরা বড়।
হ্যাঁ, ভাগনারা বড় হয় না, এটাই। তো এই যে রণ এসেছে, এখন কিন্তু অনেকই বেজে গিয়েছে, 7টা 20 বাজছে, ওই দেখো। আর এদিকে যে রনর বন্ধুরা এসেছে দুজন, ওরা এসেছিল হচ্ছে ক্লাবে। ক্লাবে তো কোথায়, কোন ক্লাবে?
MDS club.
আর দেখো বলছে। আর এই যে বাবা এসছে, তো মুড়ি মেখে দিয়েছিলাম, তো মুড়ি খেলো সবাই। এরা আবার একটু দুধ চাও খেয়েছে, সাথে মুড়ি খেয়েছে, এই মুড়ি বলি কেন, বিস্কিট খেয়েছে, ঘুগনি খেয়েছে, সবই।
ভগ্নি।
তো এখন হচ্ছে বাড়ি যাওয়ার জন্য দেখো সব রেডি, সাইকেল নিয়ে এসছে সব, সাইকেল চালিয়ে যাবে একবারে সেই। তাহলে বোঝা যাচ্ছে রণ অনেক বড় হয়ে গেছে। আর মা এখানে, হ্যাঁ
ভয় কিসের?
ভয় কিসের, ভয় তো কিছুই না, বড় হয়ে গেছে এখন, এখন ভয় করলে চলবে না। আর এদিকে মা হচ্ছে মুখে হাত দিয়ে বসে রয়েছে। তো টিফিন বাটি একটা ছিল, সেটা রনকে দিয়ে দিলাম, অনেকদিন থেকেই দিদি বলছিল। আর ওর মামাকে বলছিলাম যে টিফিন বাটিটা দিয়ে দিতে জামাইবাবুকে, তাও দেওয়ার নাম নেই।
বলে আমাদের কিছু হবে না। হ্যাঁ, অনেক তাড়া রয়েছে, 7:30 বাজছে, ওরা বাড়ি ঢুকবে আবার, ছোট বাচ্চা কাচ্চারা এসছে অনেক দূর থেকে,
বাচ্চা, কাকে তুমি বাচ্চা বলছো?
অনেক দূর থেকে এসেছে তো।
আরে মাথায় এতগুলো বুট হয়ে গেল।
আরে তোমার মামার কথা, ভেজা ধোয়া জুতো আবার আজকে ধুয়েছে, আমি ধুয়ে কালকে শুকিয়ে রেখেছি, আর আজকে আমি ছিলাম না, তোমার মামা আবার ভিজিয়ে কেচেছে। তাহলে ভাবা যায়, এত ট্যালেন্ট, এত তোমার মামা এত ট্যালেন্ট নিয়ে থাকে কোথায়?
বাড়ি যাবে বাড়িতে
বাড়িতে। এদিকে আমি কোথায় ধুয়ে রেখেছিলাম, কেচে দিয়েছিলাম, আর এদিকে আবার ওরা ধুয়ে দিয়েছে ও।
থাকো, টাটা।
টাটা। এরকম করে মাঝে মাঝে চলে আসবে, ঠিক আছে?
যদি আসতে বলে না প্রত্যেকদিন চলে আসবো নাকি রে?
হ্যাঁ, প্রত্যেকদিন আসলে কোনো ভয় নেই। কোথায়?
ভিজে রাখো, এটা লেপটা দিয়ে আসি আর একটু তরকারি দিয়ে আসি।
ও আচ্ছা,
আচ্ছা দুটি ভিজে ইয়েটা তুলে দাও, লেপ তোলা লেপটা।
ও, আর পিসি যাচ্ছে লেপ দিতে, ঠান্ডার কাঁথা দিতে যাচ্ছে। আচ্ছা, টাটা। হ্যাঁ, অনেক বড় হয়ে গিয়েছে। বাই। এতেই বোঝা গেল যে রণ অনেক বড় হয়ে গিয়েছে, ঠিক আছে? তো হ্যাঁ, সাহস হয়ে গেছে, আসে বলে মাঝে মাঝে, কিন্তু এদিকে আসে না, আজকে সাহস করে চলে এসেছে। খুব ভালো লাগলো এরকম মাঝে মাঝে আসলে তো কার না ভালো লাগে বলো? আমার তো খুবই ভালো লাগে। এখন তো আর যাওয়া হয় না, রণরা এরকম মাঝে সাঝে আসলে আমার তো খুব মজাই মজা। অনেকক্ষণ আগেই এসছে, ভিডিও করতে পারিনি, লাস্ট শেষে ভাবলাম যে চলো ভিডিওটা একটু করেই নি, অনেকদিন রণকে দেখোনি। তো যাই হোক, এদিকে বাবা এখন মুড়ি খাচ্ছে, দেখা যাক আর কি করি। তো চলো আবার পরে কথা হচ্ছে। তো এদিকে বন্ধুরা, গতদিন ভিডিও শেষ করতে পারিনি, এখন বেজে গিয়েছে হচ্ছে 8:30 সকাল। তো ঘুম থেকে অনেকক্ষণ আগেই আজকে উঠে গিয়েছি, 7:30 প্রায়। তো এক আধ ঘন্টা হলো বাসি সমস্ত কাজ সেরে নিয়েছি, ঘর টর ঝাড় দিয়ে দেওয়ার জল ঢেলে একবারে মানে বাসি কাপড় টাপড় ছেড়ে চলে এসেছি। এসে হচ্ছে এডিট করছিলাম, এডিট করা হয়েছিল না, এডিট করতে গিয়ে দেখি যে ভিডিওই শেষ করিনি। তো ভাবলাম যে চলো ভিডিওটা শুরু আবার করতে গেলে শেষ তো করতেই হবে, তাই না? মানে ভিডিওটা শুরু করেছি ঠিকই, কিন্তু শেষটা আর করতে পারিনি। তো শেষ করছি ভিডিওটা এখন। আর মা শুয়ে রয়েছে, সকালে উঠে বাথরুম টাথরুম গিয়ে আবার এখন শুয়ে রয়েছে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করি, আবার একটা ভিডিও নতুন নিয়ে আসছি ফিরে, ততক্ষণ তোমরা দেখতে থাকো। চলো আজকের মতো টাটা।